সেইদিন সুলাইমান আলাইহিস সালাম জামানাতে উনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথেও বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতও বসা وزيرও বসা হঠাৎ মালাকুল মাউত وزیরের দিকে বড় বড় চোখ করে তাকআচ্ছা বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাঈলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাঈলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সোলা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সোলা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওজিরের কলি যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউত তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে

আসা আলহজ হিীন্দের সবচেয়ে দূরবর্তী য়গায় জন্য আমার রেখে। সেদনা সোলাইমান বললেন আকার সেনামক যাও। আমার অজির কে নিয়ে হিন্দুস্থানের একটা উপদ্বীপে রেখে আসক। রেখে আসা হলো কিছুক্ষণ পর। মালা খুলমাও সাদনা সলাইমানের কাছে হাজির। সায়েদনা সুলাইমান বললেন ও মালাখুল মাহত কই ছিলা। ক একটু আগে হিন্দু থেকে আপনার অজিরের রুহু কবজ করে আসছি সুমা হল এটা আবার কেমন কথা তুমি ওইখানে गेला কেন কায়রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়দনা সুলাইমানের وزیরের ruhটা কবজ কর কবজ করার জায়গা হলো हिंदुस्तानের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা ruh কবজ করতে হবে কথা हिंदुस्तानে সুবরলক বিন এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় ওর রূহ কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল চলে গেল যে দেখে ওই জায়গায় ও হাজির সাথে সাথে রূহ কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ